নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দূরদর্শনের এই বিশেষ আয়োজনে। আমরা আজকে বসলাম বিকাশের গতি নিয়ে। প্রত্যেকটা সময় বিকাশমুখী আলোচনা নিয়ে বিকাশের এই গতিতে আমরা থাকি। আজ আমি শর্মিষ্ঠা আপনাদের সঙ্গে। আমাদের আজকের এই বিশেষ আলোচনায় যিনি আমাদের সঙ্গে আমন্ত্রিত হয়ে এসেছেন ওনার পরিচয় আমরা দেব। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখছি, ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ নিগম লিমিটেড আমাদের বিদ্যুতের জন্য একটা বড় বিষয় নিয়ে এসছে। আমরা জানি এবং আপনারাও জানেন। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, PM Surya Ghar Muft Bijli Yojana. এই শব্দটা, এই কথাটা, এই যোজনাটার সঙ্গে আমরা সকলেই পরিচিত এবং এটার বিশদভাবে আমরা আজ আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব পুরো তথ্য। আমাদের এই বিশেষ আলোচনায় যিনি এসছেন ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের মাননীয় DGM Shri Sisir Debbarma মহোদয়। নমস্কার স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, নমস্কার।
খুব ভালো লাগছে আপনি আমাদের মাঝে প্রথমবার এসছেন। আর ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের পক্ষ থেকে একটা বড় যোজনা আমরা যদি বলি, যেটা বিগত 1-2 বছর ধরে আমরা শুনছি, PM Surya Ghar Muft Bijli Yojana. এই বিষয়টার সাথে আমরা শুনছি শুধু, কিন্তু এটার বিস্তারিত অনেক কিছু আমরা জানি না। আজ এটা নিয়ে আপনার কাছ থেকে অনেক কিছু শুনবো। তো প্রথমে ছোট্ট করে শুনবো কেমন লাগছে আজকে এখানে এসে।
খুব ভালো লাগছে আপনারা এখানে এসে, আর আপনাদের এখানে আপনাদের মাধ্যমে আমি অনেক আমাদের কনজিউমারের সঙ্গে ইন্টারেক্ট করতে পারবো, ওনারাও জানতে পারবেন, আপনারাও জানতে পারবেন, তাই আমার খুব ভালো লাগছে।
সত্যি স্যার কি ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ নিগম দপ্তর বরাবর খুব নিরলসভাবে আমাদের কাজ করছেন। এখন আমরা প্রতি মুহূর্তে বিদ্যুৎটাকে পেয়ে থাকি, লোডশেডিংয়ের কোনো সমস্যা আমরা সেই রকম এখন আর আমাদের পেতে হয় না। কিন্তু এই যে যোজনাটা আসলো PM Surya Ghar Muft Bijli, এই কথাটার মধ্যে একটা মুফত কথাও আছে, আবার একটা সূর্য ঘরও আছে। মানে এটা নিয়ে অনেক কিছুই কিন্তু মানে আমাদের মনে কৌতূহল তৈরি হচ্ছে। আমরা যদি একটু ছোট্ট করে শুনি এই যোজনাটা কি।
এই যোজনাটা হচ্ছে মানে এটা বিদ্যুৎ বিল সাশ্রয় করার জন্য বেসিক্যালি। এটা আপনার অন গ্রিড চলবে, অফ গ্রিড চলবে না। অফ গ্রিড মানে পাওয়ার যখন থাকবে না এটা চলবে না, কিন্তু অন গ্রিড চলবে। এটা অন গ্রিড মানে পাওয়ার সাপ্লাই থাকতে হবে। কিন্তু আপনি যদি হিসেব করে এই সোলার প্ল্যান্টটা লাগান আপনার বাড়িতে, তাহলে আপনার বিদ্যুৎ বিল থেকে একদম আপনি চিন্তামুক্ত হয়ে যাবেন একদম।
আচ্ছা, একদম। এখন তো প্রত্যেক বাড়িতেই বিদ্যুতের স্মার্ট মিটার বসে গেছে এবং এই বিদ্যুৎ বিল আসছে দিচ্ছে, এটা নিয়ে আমরা প্রতিনিয়ত সচেতন নাগরিক, এখন কিন্তু অনেকটাই সচেতন মানুষ বিদ্যুতের বিল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে PM Surya Ghar Muft Bijli Yojana এটা এমন একটা যোজনা যেটা আমাকে বিদ্যুৎ সাশ্রয় করাবে, কিছু বিদ্যুৎ সাশ্রয় করাবে এবং আমার এই যোজনার মধ্য দিয়ে আমি আমার বিল সহজেই দিতে পারবো, সেরকম কোনো বাড়তি খরচ লাগছে না।
হুম ইয়েস, হ্যাঁ, ইয়েস, না,
আচ্ছা, আমরা একটু ছোট্ট করে শুনবো এটা কবে শুরু হয়েছিল এবং কিভাবে এটার মানে অনুপ্রেরণাটা এসেছিল।
এটা শুরু হয়েছে ফেব্রুয়ারি 2024। এটা প্রধানমন্ত্রী আমাদের মোদিজি এটা শুরু করেছেন। এটা আমার প্রত্যেক রাজ্যকে টার্গেট দেওয়া হয়েছে, সেই মতে আমাদের রাজ্যকেও টার্গেট দেওয়া হয়েছে। আমরা প্রায় 50,000 2027 মার্চের মধ্যে আমরা ইনস্টল করব ত্রিপুরা রাজ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এই বছর আমরা প্রায় টার্গেট রেখেছি 18,000-এর মতো। তো আমরা অনেক পাবলিসিটি বা এগুলি চলছে, এগুলি করার ক্ষেত্রে। তো এগুলির মধ্যে অনেক রকমের আপনি সুবিধা পেতে পারেন। তো আপনি আপনি জানতে পারবেন, আপনি কোয়েশ্চেন করুন, আমি আপনাকে আনসার করছি।
একদম। আমরা প্রথমেই যদি বলি যে আমাদের প্রত্যেকের বাড়িতে একটা মিটার থাকে, যে মিটার দেখে আমাদের বিল উঠে, মিটার কাউন্ট করা হয় এবং প্রতি মাসে একটা বিল আসে। এখন তো অনলাইনেও সেই বিল দেওয়া যায়। এই একটা সুবিধা আমরা দেখছি। এই যোজনার মধ্য দিয়ে আমরা বিদ্যুৎটাকে কিভাবে সাশ্রয় করব এক, এবং এটা কিভাবে বাড়িতে আমি ইনস্টল করব, আপনি যদি একটু স্টেপে স্টেপে আমাদের বলেন।
আচ্ছা, এই ইনস্টল করার প্রথম বলে দিই। ইনস্টল করার জন্য আপনারা নিজেরাও করতে পারেন বা আমাদের অফিসেও আসতে পারেন। আমার প্রত্যেকটা বিদ্যুৎ অফিসের মধ্যে একজন নোডাল অফিসার আছে এটার জন্য। আর আমরা কর্পোরেট মেইন অফিসেও একটা হেল্প ডেস্ক খুলে রাখা হয়েছে। তো যদি আপনি কিছু জানতে চান
ধরুন এই সম্পর্কে জানতেই চাওয়া হলো।
তাহলে আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে।
হুম
আমি একটা টোল ফ্রি নাম্বার 6033131681, এই নাম্বারে আপনি যদি ফোন করেন তাহলে আপনাকে ডিটেলস বলে দেবে এটা।
হুম আচ্ছা,
আর একটা নাম্বার আছে 1912, এটা তো 24 আওয়ার্স আপনাকে এই বিষয়ে আপনাকে জানাবে।
কি হচ্ছে, এটার কি প্ল্যান, কিভাবে কিভাবে খরচ কত, সবটাই বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী প্ল্যান, কীভাবে, হ্যাঁ, এই সবটাই বলে দেবে।
আচ্ছা, আমরা ছোট্ট করে একটু একটু করে শুনবো আপনার কাছ থেকে, যেহেতু আপনাকে আমরা পেয়ে গেলাম। PM সূর্যঘর মুফত বিজলি যোজনা, যেটা আপনি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে এটা শুরু হয়েছিল এবং আপনাদের টার্গেট রয়েছে ত্রিপুরার মধ্যে 2027-এর মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট করার। এখন বর্তমানে ধরুন যে এটাকে ইনস্টল করেনি বা তার বাড়িতে বসায়নি, সে কিভাবে শুরুটা করবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলছিলাম কি, এটার মধ্যে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার কি লাগবে? আপনার ইলেকট্রিক বিল আর আপনার একটা মোবাইল নাম্বার থাকতে হবে।
আচ্ছা, ইলেকট্রিক বিল মানে প্রিভিয়াস ইলেকট্রিক বিল।
হ্যাঁ, প্রিভিয়াস ইলেকট্রিক বিল। আর এটার মধ্যে আপনার PM সূর্যঘরের ওয়েবসাইট আছে, ওটার মধ্যে লগ ইন করবেন, আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন।
হুম,
তো ওয়ান্স রেজিস্ট্রেশন is done, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল, তখন আপনার লোড ডিক্লেয়ার করবেন বা আপনি কত কিলোওয়াটের নেবেন, এটা আপনার প্রয়োজন অনুযায়ী।
আচ্ছা, এটা একটা মানুষ কিভাবে বিচার করবে? ধরুন আমার বাড়িতে 300 টাকা বা 500 টাকা বিল আসে প্রতি মাসে, তাহলে আমি কোনটা চুজ করব?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এমন দেখেন প্রায় আমরা একটা অ্যাভারেজ হিসাব করেছি, মানে 1 কিলোওয়াট যদি লাগায় তাহলে আপনার প্রায় 100 ইউনিট বিদ্যুৎ জেনারেট করবে পার মান্থ, পার মান্থ।
100 ইউনিটের, হ্যাঁ, পার মান্থের কিরকম বিল আসে?
এরকম আপনার 600 টাকা 700 টাকা বিল আসতে পারে।
আচ্ছা
তো আপনার যদি বাড়িতে 600-700 টাকা বিল আছে তাহলে আপনি 1 কিলোওয়াট লাগাবেন।
আচ্ছা,
আচ্ছা, 1 কিলোওয়াট লাগাতে কত খরচ হবে?
হ্যাঁ,
হ্যাঁ, 1 কিলোওয়াট লাগাতে আপনার ওখানে হয়তো 65 থেকে 75,000, ঠিক আছে, 75,000, এটা একটা রেঞ্জ আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট হয়।
আচ্ছা, 65 to 70,000। আবার এই যে খরচটা হবে, এই খরচের জন্য গ্রাহক কি কোনো সুবিধে পাবে বিদ্যুৎ নিগম থেকে বা সরকার থেকে?
ইয়েস ইয়েস পাবে। হ্যাঁ, বিদ্যুৎ নিগম না, আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের একটা স্কিমে এখন সাবসিডি দিচ্ছে।
আচ্ছা
এই 65,000 টাকা যে আপনি দেবেন, এখান থেকে আপনি আবার 33,000 টাকা ফেরত পেয়ে যাবেন, এটা সাবসিডি।
আচ্ছা
এটা 1 মান্থের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, 1 মান্থের মধ্যে।
আচ্ছা, এই টাকাটা রিফান্ড পেয়ে যাচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ, তো
এবং বাকি যে টাকাটা লাগছে, ধরুন একটা গ্রাহকের কাছে ওই টাকাটাও নেই, তখন সেক্ষেত্রে কি কোনো ধরনের ব্যাংক থেকে লোন বা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যাংক লোন নিতে পারবে। আমাদের যত ন্যাশনালাইজ ব্যাংক আছে আপনাদের সবাই ব্যাংকের থেকে লোন দেবে। ওখানে একটা পোর্টাল আছে আমাদের, একটা জনসমর্থ।
হুম, জনসমর্থ, আচ্ছা
হ্যাঁ, আপনি যখন এই এমএনআরইতে রেজিস্ট্রেশন করবেন, ওই জনসমর্থের সঙ্গে এটা লিঙ্ক হয়ে যাবে।
আচ্ছা,
আপনি যখন জনসমর্থ অ্যাপ্লাই করবেন, ওখানে আপনাকে ব্যাংকের অপশন চলে আসবে।
হুম, কোন ব্যাংক থেকে লোনটা হবে?
হ্যাঁ, আপনি কোন ব্যাংক থেকে লোনটা নেবেন।
আচ্ছা, একটা ব্যাপার মাঝখানে একটু আপনাকে থামাচ্ছি। ব্যাংক লোন বললেই আমাদের প্রথমে একটু মনে হয় যে আমার সিভিল স্কোরটা ঠিক আছে কিনা, গ্যারান্টার লাগবে কিনা, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার থাকে।
না না, এসব কিছু লাগবে না, ওখানে কিছু লাগবে না।
আচ্ছা
You have to pay this loan within 10 years.
আচ্ছা, 10 বছরের মধ্যে এই টাকাটা দিতে লাগবে।
হ্যাঁ, 10 বছর। এই যে 30,000 টাকা যে আপনি দেবেন বা যা ডিডাকশন হয়ে আসবে, ওটা 10 বছরের মধ্যে দিতে হবে। এটা তো 1 কিলোওয়াটের জন্য বললাম, যারা 700 টাকার বিল আছে।
আচ্ছা, আর যাদের ধরুন 2000 টাকা আসছে,
হ্যাঁ, 2000 টাকা, 2000 মানে 2000 টাকা 3 কিলোওয়াট নেবেন আপনি।
হুম হুম,
3 কিলোওয়াট যদি আপনি বিল নেন তাহলে আপনার আর বিদ্যুতের বিল দিতে হবে না। যারা 2000 টাকা আছে বা 2000, 2500, 2400 আছে, আর দিতে হবে না।
আচ্ছা, বিদ্যুতের বিল দিতে হবে না, মানে ব্যাপারটা?
মানে শুধু মিটার রেন্ট আপনাকে দিতে হবে, কারণ যেই জেনারেশন আপনাদের হচ্ছে সোলারের জেনারেশন, ওটার চাহিদা তো আপনি মিটে যাচ্ছে, তো আপনি অন গ্রিড আর পাওয়ার নিতে হবে না, মানে আমাদের থেকে আর TSECL থেকে পাওয়ার নিতে হবে না।
আচ্ছা, হুম,
তো ওই ক্ষেত্রে মানে এটা যদি আপনি ভালোভাবে চিন্তা করেন, প্রায় আপনার লাইফ টাইম আর কোনো বিল লাগছে না।
বুঝেছি। আচ্ছা, 2000 টাকা যাদের বাড়িতে বিল আসছে তাদের জন্য যেই ওয়ার্ডটা দরকার সেটা যদি কেউ ইনস্টল করে তাহলে আর ওর এক্সট্রা কোনো আর বিল কিছু লাগছে, শুধু একটা মিটার চার্জ ন্যূনতম লাগছে।
হ্যাঁ, না, মিটার চার্জটা মিনিমাম 35।
আর যাদের বাড়িতে 2000-এর বেশি আসছে, ধরুন 3000-এর মতো বিল,
হ্যাঁ হ্যাঁ, এখন ওইখানে আমি বলবো যেমন 2 কিলোওয়াট যখন নেবেন তখন আপনার ইনস্টলেশন কস্ট লাগবে প্রায় 1,55,000 টাকার মতো, 1,30,000 থেকে 55।
1,55,000,
হ্যাঁ, ওখান হ্যাঁ তখন সাবসিডি পাবেন, তখন আপনি 66,000 সাবসিডি পাবেন।
তখন কি কোনো সাবসিডি আছে? আচ্ছা,
ঠিক আছে, এরপরে আপনি 3 কিলোওয়াটে চলে আসেন। 3 কিলোওয়াট যারা লাগাবে ওরা 85,000।
মানে আপনাদের সাবসিডিটা হলো 3 কিলো ওয়ার্ডের জন্য অবধি, 1 থেকে 3।
হ্যাঁ হ্যাঁ, 85,500 পাবে।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনার 3 কিলোওয়াট, 3 কিলোওয়াট আমি অ্যাডভাইস করব যারা 2500 এরকম বিল আছে যাদের।
তাদের জন্য,
হ্যাঁ, এখন ওর যে বেশি যদি বিল আসে, বিল, হ্যাঁ হ্যাঁ, ও 10 কিলোওয়াট অব্দি নিতে পারবে।
যাদের বেশি বিল 5000, 6000, 9000, 10 কিলো অবধি নিতে পারবে, তখন সাবসিডি নেই।
হ্যাঁ, 10 কিলোওয়াট অব্দি নিতে পারবে। না পাবেন, ওই আপনি 3 কিলোওয়াট অব্দি পাবেন, বাকি এডিশনাল যেটা নিচ্ছেন ওটার জন্য আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, 3 কিলো অবধি। আচ্ছা আচ্ছা,
কিন্তু তখন যদি আপনি হিসাব করেন, এবং নয়, যেমন আমার বাড়িতে প্রায় 6-7 হাজার টাকা বিল আছে, তো আমি 5 কিলোওয়াট নিয়েছি, তো 5 কিলো নেওয়ার পরে এখন আমার আর বিল দিতে হয় না।
বিল দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই ইনস্টলেশনের খরচ যেটা, এটাই আমার লাইফ টাইম ইনভেস্টমেন্ট, আমি যদি বলি life time investment, এবং এটাই আমার প্রতি মাসে বিদ্যুতের যা খরচ এটা এখান থেকে হয়ে যাচ্ছে।
এটাই আমার, হ্যাঁ, এটাই investment, life time investment. হ্যাঁ হ্যাঁ, এটা সব অটোমেটিক, ওই সব অ্যারেঞ্জমেন্ট আছে। আপনার যদি এক্সেস বিল হয় ওটা এইদিকে চলে যাবে। হ্যাঁ
মাসে মাসে বিল দেখা, কত ইউনিট উঠলো দেখার কোনো আর প্রয়োজন, এখানেও স্কোপ আছে, দেখতে পারবো কত ইউনিট উঠছে, কত টাকা উঠছে, সবটাই মোবাইল অ্যাপের মধ্য দিয়ে আমি দেখতে পারবো।
হ্যাঁ, এটাও স্কোপ আছে, এটাও আপনি মোবাইলে দেখতে পারবেন। হ্যাঁ, কতক্ষণ কত কত, হ্যাঁ হুম, অ্যাপে দেখতে পারবেন।
আচ্ছা, ধরুন এখন কোনো কারণে আকাশে আমার সূর্য নেই, ক্লাউড বা বৃষ্টি হচ্ছে 5 দিন 7 দিন, রেইনি ডে, তখন কিভাবে আমি ওই ইউনিটগুলোকে পেতে পারি?
হ্যাঁ, না, তখন তো আপনি সূর্যের আলো যখন নেই তখন তো ওই ইউনিটগুলি আপনি পাবেন না। তখন আপনি আপনার গ্রিড, মানে আমাদের থেকে পাবেন, TSECL থেকে যে খুঁটি থেকে তার দিয়ে দুটো কানেকশনই সবসময় থাকতে হবে।
আচ্ছা, তাহলে বাড়িতে আমার দুটো কানেকশনই থাকতে হবে, একটা হলো বিদ্যুৎ দপ্তরের একটা কানেকশন আর একটা এই PM সূর্যঘরের কানেকশন।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখুন, চিন্তা করুন, যেমন রাত্রিবেলা সূর্য থাকে না, তাহলে আমরা পাওয়ারটা কোথা থেকে পাবো?
ঠিক,
তাহলে আমরা গ্রিডের থেকে পাবো।
হ্যাঁ। তাহলে যে ইউনিট আমার ধরুন প্রত্যেক দিন আমার বাড়িতে একটা কথার কথা 5 ইউনিট প্রয়োজন, দিন আর রাত্র মিলিয়ে, তো কোনো কারণে আমি দিনে বেশি জ্বালিয়ে ফেললাম, একটা কথার কথা 4 ইউনিট আমার শেষ, তো রাত্রেবেলা আমি পাবো না, এখান থেকে পাবো না, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে যেটা পাচ্ছি সেটা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওখান থেকে পাবেন না, ইলেকট্রিক অফিস থেকে পাবেন। হ্যাঁ, আপনি আপনার কনজামশনের বেশি যদি নিতে হয় তাহলে গ্রিডের থেকে নেবেন। গ্রিডের মানে TSS।
এখন যারা দর্শকরা দেখছেন তারা ভাবতে পারেন বা আমার মতোই চিন্তা করতে পারেন, আমিও একজন সাধারণ নাগরিক, যে এই হিসেবগুলো কে রাখবে, এগুলো কে দেখবে, কোনখান থেকে নেবে আনবে, বা কে এগুলোকে মানে এক্সচেঞ্জ অটোমেটিক।
এগুলি সব আমি এখন বললাম না, এগুলো অটোমেটিক, অটোমেটিক মিটারের মধ্যে।
আচ্ছা,
আমরা খালি লাস্ট মিটারের লাস্ট ডেতে বা ফার্স্ট ডেতে আমরা মিটার রিডিংটা নিয়ে নিতে আসবো। ওই রিডিং থেকে এটা হিসাব হয়ে যাবে যে আপনি বেশি কনজামশন করেছেন নাকি আমাদের TSECL কে বেশি দিয়েছেন। যদি TSECL কে বেশি দিয়ে থাকেন তাহলে আরও ইন্টারেস্টিং, আপনি ওটার পয়সা পাবেন। আপনি যদি জেনারেশন বেশি করেন, আপনার যত ইউজ করার কথা, যে ইউনিট, যেমন 100 ইউনিট বলেছি পার কিলোওয়াট পার মান্থ, আপনি ওই মাসে 100 ইউনিট ইউজ করেননি, ছিলেন না, হ্যাঁ, তো ওই যে ইউনিটটা অ্যাক্সেস থাকবে ওটা অটোমেটিক নিয়ে নেবে TSECL ওই।
আমি বাড়িতে ছিলাম না, ভ্যাকেশনে ছিলাম বাইরে, অটোমেটিক নিয়ে নেবে। এটা কি প্রত্যেক দিন নিয়ে নেবে?
হ্যাঁ, প্রত্যেক দিন, ওই তো প্রত্যেক দিন নিয়ে নেবে।
প্রত্যেক দিন,
আর এটা হিসাব থাকবে প্রত্যেক দিনের, আর আমরা মান্থলি হিসাব নেব।
প্রত্যেক দিনের হিসাব, আর আপনারা মান্থলি হিসাব নেবেন।
হ্যাঁ, মান্থলি হিসাব নেব।
এবার ধরুন কেউ দিনের বেলা সারাদিন বাড়িতে ছিল না, ইউনিট কিছু ব্যবহার হয়নি, অফ ছিল, তো সে রাত্রে যা ব্যবহার করবে সেটা পুরোটা লাগেনি, তখন নিগম নিয়ে নেবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে। আর এটা যদি মানে লাস্ট মান্থের এন্ডে হিসাব করে দেখা যায় যে আপনি বেশি বিদ্যুৎ নিগমকে দিয়েছেন, কম ইউজ করেছেন, তাহলে ওটার জন্য আপনি আবার পয়সা পাবেন।
হ্যাঁ, বাহ, এটাই হলো মনে হয় ওই যে আপনারা বলছিলেন মুফত একটা কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা পাবেন। ওখানে 2 টাকা 65 পয়সা করে পার ইউনিট আপনি পাবেন।
আচ্ছা, যদি আমি পুরো মাস আমি যা কনজিউম করলাম, দেখা গেল আমার অনেকগুলো ইউনিট রয়ে গেছে, আমার ইউজ হয়নি, তখন এটা বিদ্যুৎ নিগম অটোমেটিক নিয়ে নেবে এবং সেটার প্রতি ইউনিটের উপর 2 টাকা করে আমাদেরকে দেবে, 2 টাকা 65 পয়সা করে দেবে।
হুম হুম, 2 টাকা 65। হ্যাঁ, আমরা তো আপনাকে একটা ডাটা বলছি, আমরা এইবার প্রায়, হ্যাঁ এইবার 117 জনকে আমরা পয়সা ফেরত দিয়েছি।
আচ্ছা, এটা বেশ বেশ মজার এই বিষয়টা। 117 জনকে,
হ্যাঁ, এখানে 43,545 টাকা আমরা ফেরত দিয়েছি গ্রাহকদের, ওনার অ্যাকাউন্টে চলে গেছে।
বাহ। আচ্ছা, নেওয়ার সময় একটু কম, মানে ইউনিট রেটটা 2 টাকা 65 পয়সা।
একটু কম না, এটা মানে এটা স্ট্যান্ডার্ডাইজড রেট, এটা আমরা রেগুলেটরি কমিশন যা দিয়েছে ওটাই আছে, রেগুলেটরি কমিশন দিয়েছে।
আচ্ছা, এই যে বিল নিয়ে এত কথা, বিল নিয়ে এত সমস্যা, তাহলে তো এই সমস্যা নিমেষেই মিটে গেল।
একদম একদম, এটা একদম ভেরি গুড স্কিম। আর এখন আগে তো এত জানা ছিল না, এখন অ্যাড হওয়ার পরে এটা এক্সপোনেনশিয়ালি বাড়ছে, মানে দিনে দিন দিনে দিন একদম বাড়ছে, সবাই আমাদের শহরের গ্রাহকরা নিচ্ছেন।
এখন স্যার বিষয়টা হলো কি, এখন ধরুন একদমই সাধারণ মানুষ যারা এখন বুঝে গেছেন এটা বাড়িতে ইনস্টল করতে পারবে, তার বাড়িতে ছাদ নেই, ধরুন সাধারণ টিনের ঘর বা নর্মাল বাড়ি ঘর একটু গ্রামীণ সাইডে, তখন কিভাবে কি করবে?
দেখুন, এটার মেইন রিকোয়ারমেন্ট হচ্ছে সূর্যের আলো।
আচ্ছা,
এখন সূর্যের আলো যদি আপনার কোনো বারান্দা থাকে, ওটার মধ্যে যদি ভালো সূর্যের আলো আপনি স্ট্রাকচার দিয়ে ওখানে বসাতে পারবেন।
সেখানেও পারবো।
এই আপনি এখানে দেখছেন, এটা তো ছাদ নয়, এই যে পিকচারটা আপনি দেখছেন এটা ছাদ নয় তো, এই যে স্ট্যান্ডের উপরে করে এইভাবেই আপনার বাড়ির সামনেও যদি এরকম কোনো কিছু থাকে, স্পেস থাকে, কিন্তু ওখানে ওই গাছ টাছ থাকলে রৌদ্রের আলো আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, স্পেস থাকে, হ্যাঁ, মানে সাইডে কোনো গাছ থাকলে হবে না, না প্রপার রৌদ্রটা পেতে হবে।
হ্যাঁ, গাছ থাকলে তো রৌদ্রের আলো আসবে না, প্রপার রৌদ্রটা পেতে হবে।
আচ্ছা, ছাদ হলে ভালো, একটু উঁচু হলে ভালো, উঁচু হলে ভালো।
ছাদ হলে ভালো, উঁচু হলে ভালো, হ্যাঁ আপনার কোনো কিছু ডিস্টার্ব করবে না, তাই ছাদের।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনারা ইনস্টলেশনটা মানুষ করবে, বিদ্যুৎ নিগমে এসে তো রেজিস্ট্রেশন করলো বা খোঁজ নিল, তারপর কিভাবে রেজিস্ট্রেশনটা হয়, বা কোনো কি মাঝখানে কোনো ভেন্ডার আছে কিছু এরকম?
হুম, হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন হলে তো রেজিস্ট্রেশন ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আমাদের এই ভেন্ডার লিস্ট আছে, মানে এটা আমাদের অ্যাপ্রুভ ভেন্ডার, আমার ওদের কাগজপত্র দেখে আমরা সার্টিফাই করে দিয়েছি ওটা অ্যাপ্রুভ ভেন্ডার।
আচ্ছা, এখন কিন্তু অনেক লোক ফোনও করতে থাকে যে আপনার বাড়িতে ইনস্টল করবেন কিনা, তো এটা ঠিক বৈধ না অবৈধ আমরা কি করে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ভেন্ডারই করে। হ্যাঁ, বৈধ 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 বৈধ। ওটা ভেন্ডার ফোন করবে আপনাকে, বা TSECL থেকে ফোন করে, অ্যাড থেকে ফোন করে, বা অনেক জায়গা থেকে আমরা যাতে গ্রাহকরা জানতে পারে। তো ওটার মধ্যে মানে ফ্রডের কিছু নেই, কারণ ভেন্ডার না, নেটের মধ্যে থাকবে, লিস্টের মধ্যে একদম MNRE যে গভর্নমেন্টের ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের মধ্যে এটা লেখা থাকবে যে আমাদের কত।
আপনাদের ভেন্ডারের নাম আপনারা দিয়ে দিন। আচ্ছা, লিস্টে থাকবে।
এখন মনে হয় আমাদের এখানে প্রায় 35 জন ভেন্ডার আছে ত্রিপুরা রাজ্যে, 35 জন ভেন্ডার আছে।
আচ্ছা, ত্রিপুরা, পুরো ত্রিপুরা মিলে 35 জন ভেন্ডার। এবং এটা কি কোনো লোকাল এরিয়ার উপর ডিপেন্ড করছে যে আমার এই এলাকায় এখান ভেন্ডার থেকে আমি নেব কানেকশন, বা এরকম কিছু ব্যাপার
না না, এরকম কোনো কিছু, এটাই তো মজার ব্যাপার যে এখানে কোনো পার্শিয়াল না, you can choose by your own.
আচ্ছা আচ্ছা, নিজেই পছন্দ করতে পারো।
হ্যাঁ, নিজে পছন্দ করুন, কারণ এভরিবডি সার্টিফাইড, জিনিসগুলি সবগুলি ইন্ডিয়ান সার্টিফাইড বা ইন্ডিয়ান মেক, এগুলি আপনি নিজে চুজ করতে পারেন, কেউ কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবে না। নেট দেখে আপনি চুজ করবেন, ওই ভেন্ডারের সঙ্গে আপনার এগ্রিমেন্ট হবে, if you consumer আপনার এগ্রিমেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, সেই এগ্রিমেন্ট অনুযায়ী ওনারা আমাদের যা পেমেন্ট হবে সেই অনুযায়ী ওনারা ইনস্টলেশন।
হ্যাঁ, ওই যেমন লোন যদি নেয় তো ওই ভেন্ডারের এগেনস্টে লোনটা চলে যাবে, ওরা আপনাকে ইনস্টল করে দেবে, বাস সিম্পল।
হ্যাঁ, হুম। আচ্ছা, ইনস্টল করার পর প্রত্যেকটা মেশিন যখন বাড়িতে ইনস্টল হয় কিছু মেনটেন্যান্স থাকে, কিছু সমস্যাও থাকে, তো ওইগুলো কে দেখবে?
হ্যাঁ, ওগুলি 5 ইয়ার্স তো ওই ভেন্ডারেই দেখবে, অ্যাজ পার কন্ট্রাক্টই থাকবে যে 5 ইয়ার্স ওনারা দেখতে পারবে।
হুম।
ওই মেশিনগুলির ওয়ারেন্টি থাকে, অনেকগুলি 10 বছরও থাকে।
আচ্ছা। হুম
আর যে প্যানেলগুলি ইনস্টল করা হয় এগুলি হচ্ছে প্যানেল, এই প্যানেলগুলির উপরে 25 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা, 25 বছর।
হ্যাঁ, 25 ইয়ার্স কিছু হলে it will be replaced or it will be.
আচ্ছা, মানে আমি যদি আমার বাড়িতে এই ধরনের প্ল্যান্ট করি সোলার, তাহলে 25 বছর অবধি আমার কোনো বিদ্যুতের বিল নিয়ে ঝামেলা নেই।
না, ঝামেলা নেই, একদম ঝামেলা নেই।
আর যদি কোনো সার্ভিস লাগে আপনারা 5 বছর ফ্রিতে সার্ভিস করে দেবেন, মানে ভেন্ডার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডার করে দেবে।
আর 5 বছর পর কিছু খরচ হতে পারে,
ফির 5 বছর জেনারেলি এখানে খরচ হওয়ার কিছু নেই, ওখানে একটা মেশিন থাকে, it is মানে এখন পর্যন্ত আমরা কমপ্লেন পাইনি এরকম কোনো বা ডিফেক্টিভ বা এরকম।
কিছু নেই। আচ্ছা, বা এই যে ধরুন সাইক্লোন, বৃষ্টি, বন্যা, তুফান, এক্ষেত্রে কি কোনো রকম কি মেশিনের কোনো ধরনের সমস্যা হয় কি?
না না না, মেশিন তো বাইরে ঘরে ইনস্টল থাকবে, এটাই বাইরে থাকবে, বাট স্ট্রাকচার should be, যেগুলি স্ট্রাকচার লাগানো শক্ত করে লাগাতে হবে, নয়তো উড়িয়ে নিয়ে যাবে।
আচ্ছা।
এটা তো আমরা নিজেরা লাগাবো, স্ট্রাকচারের উপরে নাট বোল্ট থাকবে, এইগুলি।
হুম হুম। আর ছাদে বা উপরে যেগুলো থাকে এটা তো কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানার ছিল, এই যে আপনি যেটা বললেন এখন মানুষ বাড়িতে ইনস্টলও করতে পারবে, নিজের বিদ্যুৎ নিজেই ব্যবহার করতে পারবে, বাঁচাতেও পারবে, প্রয়োজনে বিক্রিও করতে পারবে। এখন কেউ বিক্রি করতে চাইছেন না, তাহলেও কি এটা অটোমেটিক চলে যাবে?
হ্যাঁ, অটোমেটিক চলে যাবে, অটোমেটিক চলে যাবে।
এটা অটোমেটিক সিস্টেম।
প্লাস আপনার অ্যাকাউন্ট নাম্বার তো আমাদের কাছে আছে, তো at the end of every quarter, মানে বছরে 4 বার হিসেব হবে, আর মাসে মাসে বিল হবে, বিল মাসে মাসে হবে, কিন্তু ওই টাকা ফেরতটা আপনি কোয়ার্টারলি পাবেন, 3 মাসের এক লগে পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, মানে বিল প্রতি মাসে একটা তৈরি হবে, এটা আমরা পেয়ে যাব নাকি?
হ্যাঁ, কোয়ার্টারলি পাবেন, 4 মাস। হ্যাঁ, ওই মাসে পাবেন না, 3 মাসের আপনি এক লগে কিউমুলেটিভ পাবেন একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 মাস পরে আপনার অ্যাকাউন্টে ঢুকবে, 3 মাস পরে অ্যাকাউন্টে ঢুকবে, 3 মাস পরে অ্যাকাউন্টে, 3 মাস, এরকম করে 4 বার।
এরম করে চারবার ঢুকবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় স্যার, এই যে ব্যবস্থাপনাটা হচ্ছে PM Surya Ghar Muft Bijli, এটা কি শুধু শহর এলাকায় না গ্রামে না সব জায়গায়?
না না, সব জায়গায়, for every Indian, সবার জন্য, এটা সবার জন্য।
আচ্ছা, সবার জন্য, সবার জন্য। কেউ প্রত্যন্ত গ্রামে রয়েছে সেও পারবে, এক যে শহরে রয়েছে সেও পারবে, আর খরচ একই রকম, সকলের জন্য সেম খরচ।
হ্যাঁ, সেও পারবে, সেও পারবে, সব একরকম। হ্যাঁ, খরচ মানে এখানে আমি একটা রেঞ্জ দিয়েছি, দেখেন আপনি বলতে পারেন, বলেছেন যে 65,000 থেকে 75,000 টাকা কেন? তো অনেক ভেন্ডার থাকে, অনেক, এগুলো বললাম না 29টা বা 35টা আছে, 35টা 35 রকমের কোম্পানি, তো কোম্পানি কোম্পানি একটু রেট বেরি করে, 5,000, 2,000, 3,000 এটাই বেরি করে, that is the ফারাক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যদি মানে এই ভেন্ডারের এই জায়গাতে একভাবে লন, তো ওই জায়গাতে অন্য রেট হবে না, সেম রেটই হবে, কিন্তু ভেন্ডার টু ভেন্ডার একটু রেটটা 1-2 হাজার টাকা, যেমন টাটা আছে, লুমিনাস আছে, অনেকগুলি, হ্যাঁ, ব্র্যান্ড ওয়াইজ আছে, তো ওই ব্র্যান্ডের মধ্যে 1-2 হাজার টাকার ফরক হয়, বাস এইগুলি, আর আদারওয়াইজ Is fixed.
আচ্ছা, ব্র্যান্ড ওয়াইজ, হ্যাঁ, হুম, আচ্ছা, একদম। আপনাদের কাছ থেকে এই পরিষেবা পাচ্ছে রাজ্যের গ্রাহক অনেকজন, এখন মনে হয় হয়ে গেছে আপনি যেটা দেখালেন।
হ্যাঁ
তো তাদের এই যে পরিষেবাটা পাচ্ছে, পাওয়ার পর ওনাদের কি রিয়াকশনটা, এটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, বলবো আমি আমাদের এখানে আমাদের যে ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে একজন ভদ্রলোক আসতো, উনি মানে I think he is above 75।
হ্যাঁ,
ওনার বাড়িতে ওনার বলছে, স্যার আমি মানে সকালের থেকে আমার সবাইকে অ্যাটেন্ড করতে হয়, কেন আমার পাড়ার সব কনজিউমার আমার বাড়িতে চলে আসছে, এই শুনে যে আমার বিল দিতে হয় না।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো মানে যারা যারা নিয়েছেন, আমরা অনেকের ফিডব্যাক নিয়েছি, অনেকের ফিডব্যাক, আর অনেক মানে যারা বিদ্যুৎ বিল দিতে হয় না, এটা শুনে পাড়ার লোক সব ওদের বাড়িতে চলে এসছে দেখার জন্য যে কি হচ্ছে, হ্যাঁ, জানার জন্য।
দেখার জন্য, জানার জন্য।
It's very interesting scheme, আর এখানে কোনো ঘাটা নেই। ইউ আর মানে এটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য খুব ভালো।
কোনো মধ্যবিত্ত ফ্যামিলি যদি ওনার কাছে হাতে টাকা নাও থাকে, সে কিন্তু ব্যাংক লোনের মধ্য দিয়ে এই পরিষেবাটা নিতে পারবে এবং ব্যাংক সম্পূর্ণভাবে সহযোগিতা করবে এবং এটা মোটামুটি 10 বছরের মেয়াদও থাকবে যেন টাকাটা রিফান্ড করতে পারে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, করবে করবে। ইয়েস,
এবং আপনাদের দপ্তর থেকে সে ওনাদেরকে একটা সাবসিডিও দিচ্ছেন, আর 5 বছরের মেনটেন্যান্স ফ্রি পাচ্ছে
আমরা দপ্তর ঠিক বলবো না, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিচ্ছে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। একদম একদম। এবং যদি এই প্রসেসিংয়ের মধ্যে যদি কোনো সমস্যা বা কোনো অভিযোগ বা যদি কোনো কিছু জানা হয় তাহলে কার সাথে কথা বলবে?
এই তো আমি নাম্বার দিলাম না, এই যে এই নাম্বারে ফোন করবেন। আমাদের মানে TSECL একটা সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা হচ্ছে 6033131681।
স্যার নাম্বারটা আমি আরেকবার একটু জানতে চাইবো। হুম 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 6033131681 এই নাম্বারে যখনই কোনো এই বিষয়ে জানতে চাওয়া,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা টোল ফ্রি নাম্বার আছে 1912, হ্যাঁ, ওখানে জানতে হয়।
1912। আচ্ছা, তো জানা বা কোনো অভিযোগ বা কোনো ভালো খবর সবটাই ওনারা বলতে পারবেন।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
একদম। তো আমরা মোটামুটি PM Surya Ghar Muft Bijli Yojana কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করা যায়, আর সবথেকে বড় বিষয় কি স্যার, আমার আপনার সাথে কথা বলে যেটা মনে হলো, আমরা ন্যাচারাল রিসোর্সকে কিভাবে মানে এত ভালো ইউজ করছি, এটাই আমার সবথেকে বেশি ভালো মনে হলো।
ইয়েস ইয়েস, এটা এর জন্যই বলছি, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই ফিউচার। Because দেখুন, আমাদের গ্যাস একদিন শেষ হয়ে যাবে, কয়লা একদিন কতদিন চলবে, তো এগুলি শেষ হয়ে গেলে আমাদের এই যে মানে এনার্জি পরিপূরক কে হবে?
ঠিক, ন্যাচারাল রিসাইকেল ভাবে চলতে আছে।
এটি সোলার। এটা আলটিমেটলি আজকে না কালকে আমাদের এই সোলারের উপরে যেতেই হবে।
যেরকম ডিমান্ড আসছে, যেরকম আমাদের মানে পরিবেশ দূষণ হচ্ছে, এই কার্বন ইমিশন হচ্ছে, তো ওটার থেকে this is the future. Perhaps এটা আরও বড় ধরনের আকার নেবে এটা আফটার 2030। আমাদের মনে হয় টার্গেট আছে, মানে পরে আমরা কার্বন এমিশন জিরো করে দেবো, তখন সব এই সোলারগুলি চলে আসবে, ইভেন ইলেকট্রিক ভেহিকেল।
আমাদের এনভায়রনমেন্টের জন্য তো এটা খুব প্রয়োজন,
হ্যাঁ, ইয়েস, একদম ভেরি মাচ নেসেসারি।
আমাদের এনভায়রনমেন্টকে সিকিউর করার জন্য এবং next future আমাদের যারা প্রজন্ম রয়েছে তাদেরকে সিকিউর করার জন্য এটা একদমই মানে কি বলবো, ন্যাচারাল জিনিসকে সঞ্চয় করা, একদম শেষ হবে না, ঠিক।
Yes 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 yes, সঞ্চয় করা। সূর্যের আলো তো কোনোদিন শেষ হবে না। হ্যাঁ, তো ওটাকে আমরা কনজার্ভ করব, ওটাকে ইউটিলাইজ করব, আর যে ন্যাচারাল রিসোর্স যেটা মাটির নিচের থেকে আসছে এগুলো আমরা কনজার্ভ করব।
আচ্ছা, এক্ষেত্রে স্যার আরেকটা বিষয় লাস্ট, যেহেতু আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে আমরা শেষের দিকে চলে যাচ্ছি, তো ধরুন যারা এখনো এই যোজনার সাথে এখনো জুড়েনি বা জানেনি বা এটাকে বাড়িতে ইনস্টল করেননি, তাদের জন্য কি বলবেন?
আমি এটাই রিকোয়েস্ট করব, এত মানে জানার পরে, মানে আমরা যে ডিসকাশন করেছি, ওরা জানার পরে ওনারা যাতে এই ইনস্টলেশনগুলি বাড়ি ঘরে করে নেয়। আর এটার যদি কোনো কনফিউশন থাকে তো আমাদের কাছে আসবেই, সেই নাম্বারে ফোন করবে।
সেই নাম্বারে ফোন করবে বা আসবে।
কিন্তু এটাই ফিউচার আমাদের। আমরা যদি এটা নেই তাহলে আমাদের বিদ্যুতের বিল তো শূন্যে চলে আসবে, শূন্যে চলে আসবে।
একদম
আপনার শুনুন, আপনার এটা একটা ইকোনমি জেনারেশনও হয়। যেমন আপনি আপনার পার মান্থে 5,000 টাকা বিল আসছে, তো 5,000 টাকা বিল আসছে, এটা একবার ইনভেস্টমেন্ট করলে তো আর বিল দিতে হবে না।
আর বিল দিতে হবে না, ঠিক,
এই 5,000 টাকা তো আপনি অন্য কোনোখানে ইউটিলাইজ করতে পারবেন। সো it's এটা আপনার ইকোনমিতেও একটা রোল প্লে করে। তো সুতরাং সবাইকে বলবো এই কানেকশনের বিষয়ে জানুন, আপনারা ইনস্টল করুন, আপনারা নিশ্চয়ই উপকার হবেন।
একদম। আর স্যার আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে পিএম সূর্যঘর মুফত বিজলি, যেটা আপনি বললেন যে আমাদের বর্তমানে এটার গ্রাহক কতজন রয়েছে?
হ্যাঁ, বর্তমানে গ্রাহক হয়েছে, আমি বলছি আপনাকে, বর্তমানে রেজিস্ট্রেশন হয়ে গেছে প্রায় 16,000, ঠিক আছে। আর ওটার মধ্যে আমাদের প্রায় 624, না না 767, মানে 750-র মতো লোক গ্রাহক হয়ে গেছে অলরেডি।
গ্রাহক আছে
আর তো আরও আছে ভর্তুকি, যেমন ভর্তুকি ব্যাংক লোন নিয়েছে তো ভর্তুকি পেয়েছেন, এরকম 624 জন আছে, ঠিক আছে। আর ব্যাংক লোন, এটা কথা হলো, আমরা ব্যাংক লোন, ব্যাংক কত লোন দিয়েছে, প্রায় 3 কোটি টাকা লোন দিয়ে ফেলেছে আমাদের Bank already.
ব্যাংক। এখন আপনাদের ফিউচার টার্গেট কি, আর কতজন গ্রাহক আপনারা চাইছেন এবং কতদিনের মধ্যে?
আমি এটা কনফিডেন্ট যে আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা জানবেন বা এটা সম্বন্ধ বা বিল বা যারা সচেতক গ্রাহক, তারা এটা জানলে ওরা একদম নেবে। আর আমরা আগের যেভাবে দিতাম, এই 2 মাসে মানে এক্সপোনেনশিয়াল এটা ইনক্রিজ করে গেছে। তো আমাদের টার্গেট তো প্রায় 50,000 আছে 2027-এর মধ্যে। আর 2000 আমি বলবো তাড়াতাড়ি নিলে তো এই সাবসিডিগুলি থাকবে, পরবর্তীকালে সাবসিডি থাকবে কিনা এটাও জানি না, নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
It is not that এখন ঘোষণা করেনি, কিন্তু নাও থাকতে পারে। তো এটি আর আরেকটা জিনিস বলবো, আপনারা রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করলেই নিতে হবে এরকম কোনো কথা নেই।
আচ্ছা, রেজিস্ট্রেশন করতে কি কোনো টাকা পয়সা লাগে?
রেজিস্ট্রেশন করুন। নো, রেজিস্ট্রেশন করতে আপনার মোবাইল নাম্বার আর ইলেকট্রিক বিলটা লাগবে।
আচ্ছা, মোবাইল নাম্বার, ইলেকট্রিক বিল।
হ্যাঁ, আপনার রেজিস্ট্রেশন করুন, এরপর রেজিস্ট্রেশন করলে আপনারা জানতে পারবেন কি কি না হয়, এরপরে আপনারা চিন্তা করে আপনারা এটা নিন।
না, অনেক সময় কি হয়, গ্রাহকরা ভাবতে পারে যে ইনিশিয়াল একটু টাকা অ্যারেঞ্জ করা ব্যাপারটা, ওইটা
না না, এরকম না। In case of bank loan you have to pay 10% as a security in the loan. যেমন 1 লাখ যদি নেন তাহলে 10,000 টাকা দিতে হবে
সিকিউরিটির জন্য। আর যদি 1 লাখ নয় তার বেশি ধরুন না 20,000 টাকা জমা করতে হবে।
সিকিউরিটি ওই ব্যাংকে। 2 লাখ হলে 20,000 টাকা জমা দিতে হবে ব্যাংকে, বাকি তো ওরা পেমেন্ট করে দেবে ভেন্ডারকে।
একদম। তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো আগামী 2027-এর মধ্যে আপনাদের গ্রাহক সংখ্যা 50,000-এর বেশি তৈরি করা।
হ্যাঁ, 50,000 আমরা হ্যাঁ তৈরি করে,
তাহলে তো আমাদের বিদ্যুৎ নিগমে যে আমাদের যে প্রতিনিয়ত একটা যে দৌড়ঝাঁপ, বিল দেওয়া, কমপ্লেইন করা বা বিভিন্ন সমস্যা নিয়ে, এগুলো আর থাকছেই না, মানে একদমই সমস্যা মুক্ত।
এগুলো থাকছে না, নিশ্চিন্ত আপনি। হ্যাঁ,
আরেকটা বিষয় যেটা আমার মনে আসছে যে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান বা যে কোনো গ্রাহকের বাড়িতে অনুষ্ঠান, তখন বিদ্যুতের বিলটা বেশি প্রয়োজন হয়, বাড়িতে বিয়ে বা ফাংশন 4 দিন 5 দিন ধরে অনেক বেশি ইলেকট্রিসিটি প্রয়োজন, তখন কি ওই একই সিস্টেম যে আজকের দিনে যা সঞ্চয় হয়েছে সেখান থেকে আমি যতটুকু পেলাম পেলাম, বাকিটা বিদ্যুৎ নিগম দিচ্ছে।
একই সিস্টেম বিদ্যুৎ নিগম দিচ্ছে।
আচ্ছা, ওইটার বিল আসবে।
হ্যাঁ, এটা মানে নেট। নেট মানে কি, সারা মাসে আপনি কত নিজে প্রোডাকশন করেছেন, কত ইউজ করেছেন, এটা মাইনাস হবে। যদি বেশি অ্যাক্সেস হয় তা এটার বিল হবে, যদি আপনি অ্যাক্সেস দিয়ে থাকেন তা আপনি পাবেন।
ঠিক ঠিক। এবং কয়েকদিনের ফাংশনের পর আমি যদি মনে করি একটু সাশ্রয় করবো, তাহলে তো আমার বেঁচে গেল সেটা। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি অনেকটা মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আর যেহেতু অনুষ্ঠানের একদমই শেষ পার্ট চলে এসেছি আমরা, তো আমাদের যারা ভিউয়ার্সরা দেখছেন তাদের জন্য যদি কিছু মেসেজ দেন বিদ্যুৎ নিগমের পক্ষ থেকে।
বিদ্যুৎ নিগমের থেকে এটাই বলবো যে আপনারা বিদ্যুৎ বিল সাশ্রয় করুন আর এই কানেকশনটা তাড়াতাড়ি নিয়ে নিন।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমরা যেন পরবর্তী সময় এই ধরনের আলোচনা নিয়ে আবারও বসতে পারি, সেটাই আপনার কাছে আবারও চাইব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, thank you.
অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, এতক্ষণ তো আপনারা শুনলেন বিদ্যুৎ আমরা সাশ্রয় করতে পারবো, ব্যবহারও করতে পারবো, দরকারে বিক্রিও করতে পারবো। আর আমাদের যদি এখনো মনে হয় এই আলোচনা থেকে আমরা অনেক কিছু বুঝেছি বা অনেক কিছু বুঝিনি, তার জন্য কিন্তু একটা টোল ফ্রি নাম্বার রয়েছে 1912। আরেকটা নাম্বার রয়েছে সেটা হলো 6033131681। এই নাম্বারে যে কোনো সময় আপনি ফোন করে এই PM Surya Ghar Muft Bijli Yojana সম্পর্কে যে কোনো কিছু জানতে পারবেন, রেজিস্ট্রেশন করাতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করালেই যে আপনার বাড়িতে ইনস্টলেশন লাগবে সেরকম কিন্তু নয়। আপনি রেজিস্ট্রেশন করুন, দেখুন, ভাবুন, বুঝুন, তারপর ব্যবহার করুন। কারণ বিদ্যুৎ যদি সাশ্রয় হয়, আমরাই শক্তিশালী হব, আমরাই আত্মনির্ভর ভারত তৈরি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।